রাজস্থান রয়্যালসের বিপক্ষে 1 রানে জিতল কলকাতা নাইট রাইডার্স, যেখানে কলকাতা নাইট রাইডার্স 206 রান করেছে রাসেল ঝড়ে, কিন্তু শেষ ওভারে 22 রান ডিফেন্ড করতে গিয়ে কলকাতা নাইট রাইডার্সের বৈভব অরোরা হিমশিম খেয়ে যায়। শেষ বলে 3 বাকি ছিল, কিন্তু 1 রান নিতে পেরেছে আর একটি আউট হয়ে গেছে। সো কলকাতা নাইট রাইডার্স 206 করেছে, রাজস্থান রয়্যালস 205 করেছে। কিন্তু আজকের ম্যাচে ভাই রিঙ্কু সিংয়ের ফিল্ডিং জবাব এবং ব্যাটিংও জবাব। রাসেল 25 বলে 57, 228 স্ট্রাইকার রেট, 6টা 6, 4টে 4 এবং 19 বলে 19 রান করেছে, 6 বলে রিঙ্কু সিং 2টো 6 1টা 4। তো রিঙ্কু সিং আর আন্ডার রাসেলের যে 19তম ওভার আর হচ্ছে হর্ষিত রানা যে রিয়ান পরাগের উইকেটটা নিল, আর তার আগে যে প্রেশারটা ক্রিয়েট করলো সুনীল নারিন, সো সেখানে অবশ্যই ভাই আজকের রথ থামিয়ে দিতে পারলে। আর মঈন আলী প্রথমে ভালো বল করেছে, তারপরে খারাপ বল করেছে, তারপরে কলকাতা নাইট রাইডার্স এখনও সেমিফাইনালের জন্যে এগিয়ে আছে, এটা আপনাদেরকে জানিয়ে দেয়। সেমিফাইনালে কলকাতা নাইট রাইডার্স এখন 11 ম্যাচ খেলে কিন্তু 11 পয়েন্ট রয়েছে। So KKR still alive and what a match ভাই। তো আপনার কাকে সাপোর্ট করবে, রিঙ্কুর ফিল্ডিং নাকি ভাই রাসেলের ব্যাটিং, না শেষ 1 রানের জন্য ভিডিওটাকে করো লাইক।